আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভ ভিডিওর সাথে যুক্ত আছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, আসলে শুরুতেই একটা কথা বলতে চাই। আমি যেখানে আছি পাশেই একটা গ্রামে ইসলামী জালসা হচ্ছে। তো আমার কথার যদি কোনো বিঘ্ন ঘটে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু ওটা একটা ইসলামী জালসা আর আমার এই কাজটা আজকে করতেই হবে। তো এখন আসলে বাধ্যতামূলক আমি আসনটা দিয়েছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। এখানে যেটাই হোক আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, অবশ্যই দেখবেন ভিডিওর মাঝে। তো আমি যে বাড়িটা বন্ধ ছিল সেই বাড়িটা আজকে মুক্ত দেওয়ার জন্যই আসনটা দিয়েছি। তো আমি নিপুল ভাইকে আসনে বসাইছি। নিপুল ভাইয়ের গায়ে সেই জিন, সেই তান্ত্রিকের যে জিন ছিল সেই জিনকে হাজির করব। হাজির করে আমি এই জিনিসটা জানবো যে কিভাবে জিনিসটা আছে, কিভাবে কি করা যায়। ঠিক আছে, তো আমি সরাসরি আমার কাজে মনোযোগ দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রক্ষা করো আল্লাহ। আপনি একটু শান্ত হয়ে বসেন, আপনার সাথে কথা আছে আমার।
আমি কেন শান্ত হতে পারবো না?
আপনার সাথে আমার কথা আছে, আপনি শান্ত হয়ে বসেন। কি জন্য? আমি আমার নিয়ম মতন আমি সেই জায়গায়, আপনি যে জায়গা দেখা দিয়েছিলেন সেই জায়গায় আমি জিন পাঠাইছিলাম, কিন্তু সেই জিন অক্ষম হয়েছে, সেই জিনিসটা পাই নাই। আপনি বলেন।
তুই পাবি না, তুই কখনো পাবি না।
হ্যাঁ, কেন? আপনি নিজের মুখে স্বীকার করছেন, এখন বলতেছেন যে পাবে না। কি জন্য পাবো না আমি?
তুই আমাকে কথা দিয়েছিলি তান্ত্রিকের হাত থেকে আমাকে রক্ষা করবি, কিন্তু ওই তান্ত্রিক আমাকে অনেক যন্ত্রণা দিয়েছে।
হ্যাঁ,
আমি পারবো না, আমি তোকে বলতে পারবো না। তুই এখান থেকে চলে যা, চলে যা।
আপনি কি কইছে? আপনি কি কইছে?
ও আমাকে অনেক শাস্তি দিয়েছে।
তুই এখান থেকে চলে যা, চলে যা, বাঁচতে চাইলে এখান থেকে চলে যা। আমি আর তোর কোনো কথা শুনবো না। তুই আমাকে রক্ষা করতে পারিস নাই, আমি তোর কথা শুনবো না।
তাহলে এখন ব্যবস্থাটা আমার তান্ত্রিক নিতে হবে।
ওই বাড়ির লোক, ওই বাড়ির লোক কেউ আসবে না, কেউ আসবে না।
হ্যাঁ, বাঁচানির মালিক আল্লাহ, আপনি কি করবেন?
না হ্যাঁ, তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা, এই, তুই এখান থেকে চলে যা।
আপনি তান্ত্রিক কি করবি? হ্যাঁ, আমি তো চলে যাওয়ার লাগে এখানে আসি নাই, আমি কাজটা করব তারপরে যাবো আমি এখান থেকে।
না, তুই কোনো কাজ করতে পারবি না, তুই কোনো কাজ করতে পারবি না, ওই বোতলটা তুই তুলতে পারবি না।
হ্যাঁ, তাই বোতল তো আজকে তুলবোই আমি, বোতল উঠানি লাগবে আজ আমার, যেভাবেই হোক।
না, কিন্তু তুই আমাকে তান্ত্রিকের হাত থেকে রক্ষা করতে পারিস নি, তাহলে তুই কিসের এত বড় কবিরাজ হয়েছিস?
হ্যাঁ,
ওই তান্ত্রিক আমাকে যেভাবে যন্ত্রণা দিয়েছে, আমি তোর কোনো কথা আর শুনবো না।
আচ্ছা, তান্ত্রিক যদি আপনার চোখের সামনে তান্ত্রিক যদি আমি শাস্তি দেই, আপনার কোনো আপত্তি আছে আর?
না, আমি তোর কথাই শুনবো না।
আমার কথা বোঝার চেষ্টা করেন আপনি।
আমাকে তুই যেতে দে, নাহলে তুই চলে যা।
আল্লাহু আকবার, আল্লাহ। আসলে আমার কথাটা আপনি বুঝেন আগে, আমার কথাটা বুঝেন আগে,
আমি তোর কোনো কথা শুনবো না।
ঠিক আছে? আমি যে জিনটা পাঠাইছিলাম সেই জিন অক্ষম।
তোরা দুজন মিলে আমাকে অনেক যন্ত্রণা দিচ্ছিস।
হ্যাঁ,
এই, তোর কি হয়েছে?
আপনি শুনেন, শুনেন, আপনি বসেন, আমি আপনাকে আজীবনের জন্য মুক্তি করে দেব, কিন্তু আপনি আমার কথাটা শুনবেন তো আগে। শুনেন, আপনি শুনেন, আপনি যে তান্ত্রিক শাস্তি ভাই,
তোর কথা আমি অনেক শুনেছি। এই কাজ করিস না তুই, সর সর, নাহলে কেউ আসবে না আজকে, কেউ আসবে না।
আপনি রাগ হতেই পারে মহসিন ভাই, কি জন্য একটু সমস্যা হয়েছে বুঝতে পারছি আমি জিনিসটা। তো
বেশি কথা বলবি না আমার সাথে, আর আমার সাথে বেশি কথা বলবি না।
আপনি শুনেন, আপনি শুনেন, আপনি রাগান্বিত হলে তো আপনি মুক্তি পাবেন না, আজীবন ওই তান্ত্রিকের গুলামি খাটা লাগবে আপনি।
আমি তান্ত্রিকের কথাই শুনবো।
হ্যাঁ, আপনি তান্ত্রিকের কথা শুনবেন
ওই বাড়ির লোক কোন রকম বেঁচে আছে খালি তোর কারণে।
না। আমি যে জিনিসগুলা দিয়াইছি ওগুলা ওরা এগলে বাঁচি থাকবে, কিন্তু ওই পাগলামাটা তো সরবি নাই, ওই জিনিসটা উঠানে লাগবে, তবে কেবল পাগলামি সরবি। আপনি একটু ঠান্ডা মেজাজে বসেন, আমার কথাটা দুটি কথা কই আপনি শুনেন, শুনি আমার ভালো মন্দ আপনি বিচার করে দিবেন। তান্ত্রিকের হাত থেকে আজকের থেকে আপনাকে একবারে মুক্ত করে দেবো আমি ইনশাল্লাহ। সেই জন্য আমার প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন ওই জায়গাটাতে কি আছে, আপনাদের অবশ্যই দেখাবো, আমি অবশ্যই দেখাবো। আমি যে
না, না, আমি কোনো কথা শুনবো না।
শুনেন, আপনার ভালো মন্দ যদি আপনি না চান তাহলে আমি কি করব? এখানে আমার কিছু করার আছে? কিছু করার নাই।
তুই ওই বাড়ির লোককে বাঁচাতে পারবি না, আমাকে মুক্তি দেওয়ার তো দরকার নাই।
আমি বাঁচানি মালিককে,
তোর জন্য আমি অনেক শাস্তি ভোগ করেছি।
আসলে শুনেন, আমি একটা কথা বলি, আপনি শাস্তি ভোগ করছেন, ঠিক আছে, আমি মানিয়ে নিচ্ছি। আপনি যে জিনটা পাঠাতে বলছিলেন সেই জিন গেছে, কিন্তু ওই জিনের দ্বারা সম্ভব লাই যে ওই জিনিসটা এই ধরবি, এমনকি ওই আঙিনায় যাবি, এমন কাজ করে থুইছে। তাহলে আমি সরাসরি আজ আমি যাব,
তাহলে তোর তোর ক্ষমতা দিয়ে তুই সেটা রক্ষা কর।
আমি করব, আমি করব, কথা দিচ্ছি করব।
হ্যাঁ, তুই আমাকে কষ্ট দিচ্ছিস কেন তুই?
কিন্তু আপনি তো বোঝার চেষ্টা করেন জিনিসটা।
নিবি কেন? এটি জ্বালা দেবো।
হ্যাঁ, একটু জ্বালা দেন ভাই, একটু জ্বালা দেন,
ও হুজুর, এটা খুব
জ্বালা দেন, একটু জ্বালা দেন ভাই, ওই একটু ইয়া দেন। আচ্ছা, আপনি তান্ত্রিকের হাত থেকে চিরজীবনকার জন্য মুক্তি করে দেবো, এটা ওয়াদা করতেছি। আপনি একটু থামেন, আমাকে জিনিসটা করতে দেন। আপনি তান্ত্রিকে কি আগে সাহায্য করিলে আগে দেখি কত বড় তান্ত্রিক আপনাকে আটকাত হয়েছে। আপনি এখন এই কথা বললেন যে ক্ষমতা দিয়ে ছুটাইলে আসা লাগবে, তাহলে আপনি দেখেন আমার ক্ষমতাটা দেখেন,
দিস না, আমার অনেক কষ্ট হচ্ছে রে।
আপনি আমার ক্ষমতাটা দেখেন তাহলে। হ্যাঁ, আমার ক্ষমতাটা দেখেন তাহলে ভাই, দেখেন তো কি অবস্থা। আগে তান্ত্রিক আগে সাহায্য করিলে দেখি তান্ত্রিক কি কি তান্ত্রিক হয়েছে, তান্ত্রিক আগে দেখলে এরকম।
তান্ত্রিক আমাকে যেভাবে কষ্ট দিয়েছে, আমি বলছি, আমি বলবো না, এই কারণে আমাকে সে মুক্ত করে দিয়েছে, কিন্তু তুই আবার আমাকে বন্দি করছিস।
আচ্ছা, তান্ত্রিক আগে সাহায্য করতেছি।
আমি তোর কথা কেন শুনবো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার গা জ্বলি শেষ হয়ে গেল রে।
আপনি যে কাজগুলা করতে সমস্যা নাই, আপনার গাও তো কিরম জ্বলতেছে, তার চেয়ে বেশি আমার গাও জ্বলতেছে। একটা ভালো জিনিস দিয়ে একটা খারাপ কাম করানো হচ্ছে, এটা মানলো বলায় তান্ত্রিক আগে সাহায্য করিলে তারপর দেখতেছি কত বড় তান্ত্রিক আপনাকে আটকাত হয়েছে, দেখতেছি রকম। ভাই, এটা কি অবস্থা? ঘটনা হচ্ছে যে আসলে যে জিনিসটা আমরা ওখানে দিছি প্রিয় ভিউয়ার্স, বড় একটা লোয়ার থাইলি সিস্টেমের, আসলে জিনিসটা গরম হতে দগদগে আগুন, এই আগুনের কালার আসা লাগবে এই জিনিসটার। না ছাড়া এই জিনিসটা যে আমি করবো, যদি এটা একটু নর্মাল থাকে, মানে আগুনের গুলার মতন যদি না হয়, তাহলে আমার হাত এমনকি আমার সারা শরীরেও আগুন ধরে যেতে পারে। এই জন্য যাতে একবারে আগুনের মতন রং হয়ে যায় এই জিনিসটা, ঠিক আছে। এই জন্য জিনিসটা দিছে, অবশ্যই আপনারাও দেখতে পারবেন। হিটটা হতে একটু দেরি লাগে, মোটা জিনিস, মোটা লোহার জিনিস তাতে অনেক সময় দরকার।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
আপনাকে তো অবশ্যই মুক্তি করে দেবো ইনশাল্লাহ। জিনিসটা আমি বলছিলাম যে তোমরা একটু লাড়াচাড়া করে দাও।
রে, এই, ওটা করলে আমি পুলিশ এসে যাবো, আমাকে করিস না।
ওই বোতলের কাছে আমাকে এইটুক খবর জানাইছে যে বোতলটা যে আছে, এই বোতলটা যে আছে, এই পাশ দিয়ে মানে এমন ভয়ানক সব কি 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 জিনিসগুলা যে বাইরে হয়েছে এটা বলার মতন পরিবেশ নাই।
ওখানে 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 অনেক কালো জাদু করা আছে, তুই তুই ওটা উদ্ধার করতে পারবি না।
হ্যাঁ, ওটা তো উদ্ধার করবোই আজ আমি, আর না হলে জীবনে আমি বাদ দিয়ে দেবো সব, এই বাড়ির মানুষের বাঁচাবোই আমি যেভাবেই হোক। কি মনে করছেন আপনি? হ্যাঁ, কি মনে করছেন? এই অসহায় মানুষগুলি খেলার কোনো কারণে আসে না।
এই, তোরা তোরা চলে যা এখান থেকে।
চলে তো অবশ্যই যাব, এখানে তো আর থাকার জন্য আসি না, এখানে আমরা থাকি কি করব?
তোরা চলে যা, তোদের জানের মায়া থাকলে এখান থেকে চলে যা, নাহলে তোরা কেউ বাঁচবি না।
অবশ্যই চলে যাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
আমাকে আমাকে কষ্ট দিচ্ছিস কেন?
ভাই ক্যাশ দেন, বেশি সাইডে একটু নিচে লাড়া দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে আমাকে কষ্ট দিস নি।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাকে আমাকে খারাপ করতে বাধ্য করিস না।
না না, আপনি খারাপ কিছু করবেন কে?
আমি
আপনাকে আমি মুক্ত দেব, মুক্ত করে দেবো ইনশাআল্লাহ। আপনি একটু ভরসা রাখতে পারেন, তান্ত্রিকের হাত থেকে আজীবনের জন্য আপনি বেঁচে যাবেন, আজীবনের জন্য, সমস্যা নেই। সে লাইনটা আপনি করে দিচ্ছি আমি। তো ওটা কি হয়েছে নাকি মহসিন ভাই?
হ্যাঁ হয়ে গেছে
ওটা নিয়ে আসেন, দেরি করা যাচ্ছে না ভাই, অনেক রাত হয়ে গেছে।
ভাই।
সাগর, ওটা তুমি নিয়ে আসো, এই পাশে নিয়ে আসো, এই পাশে নিয়ে আসো, হ্যাঁ এই পাশে নিয়ে আসো। তুমি ক্যামেরার সামনে দেখাও যে আসলে জিনিসটা কি অবস্থায় আছে। তো এই হ্যান্ডেলের মুড়িটা ওই মিক দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ বড় পীর সাহেবের দোহাই দিলাম, আল্লাহ তুমি রক্ষা করো। বিসমিল্লাহির রহমানির রহিম। তান্ত্রিক আল্লাহ, তান্ত্রিকের শায়েস্তা করার তৌফিক দান করো আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর রেডি, এখন টান দেবো।
হ্যাঁ এটা টান দিতে পারেন ভাই, টান দিয়ে ওই পাশে থন। আর আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই। আমি আমার জিনের দ্বারায় আমি ওখানে যাচ্ছি, তান্ত্রিকের উস্তাদও আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। আমি জিনের দ্বারা ওখানে যাবো, যাই অবশ্যই যে জিনিসটা যেখানে আছে আমি খুঁজবো, খুঁজে জিনিসটা বাই করে নিয়ে আসি আপনাদের দেখাবো।
তুই অল্প সময় পাবি, তুই যত তাড়াতাড়ি সম্ভব ওই বোতলটা তুলে নিয়ে আয়, নাহলে কিন্তু তুই শেষ হয়ে যাবি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। সে ব্যবস্থা করেই আসা হয়েছে।
বাইরে দেবো নাকি?
একটু পেঁয়াজ দিতাম তো ভাই।
সে ব্যবস্থা করিয়ে আসা হয়েছে, সমস্যা নেই। তান্ত্রিক কি করবে সেই জিনিসটা তো আমি দেখতেছি। মানুষের ক্ষতি করা, মানুষের কালো জাদু করা, কিভাবে কালো জাদু করা হচ্ছে সেটা আমি দেখতেছি। আল্লাহ আল্লাহ পথ দেখাও, আল্লাহ
ওই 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 পাশে আছে, ওই পাশে আছে, ওই পাশে।
আল্লাহ তুমি পথ দেখাও, আল্লাহ তুমি পথ দেখাও।
তুই জায়গাটা খুঁজে নে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোমার জায়গা মতো নিয়ে যা, নিয়ে যা। ভাই পুকুরের ভিতর নামাবি নাকি? ভাই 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 মহসিন ভাই
দেখেন হুজুর,
হ্যাঁ বলেন।
সাবল নিয়ে আসেন।
ছাগল ওই যে সাগর ভাইয়ের হাতে।
টানদেন না, টানদেন না, আস্তে আস্তে।
সাবধানে হুজুর, সাবধানে।
আদর পুকুর তো লিজা, কোথায় যাচ্ছ লিজা? লিজা নিরন্তর ভাই হাত বসা দে, আমার হাত বসা দে, হাত বসা দে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বিসমিল্লাহ।
পাওয়া গেছে কি হুজুর?
হ্যাঁ ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রক্ষা করো আল্লাহ। তুমি জিনিসটা হয়ে গেছে বুঝছো, এই যে মানে হয়তো বা ইয়া ছিল অনেক আগে তো মাটি টাটি হয়।
অনেক আগে, মানে মাটি পানি গড়ে গড়ে
তা মাটিও নরম দেখতেছি,
খাচ্ছে ভাই। এই যে না পানি জমে যাচ্ছিল ওই যে।
আসুন ভিতর, আপনি থামেন, কথা বলেন না, কাজের সময় কথা বলেন না।
দেখেন হুজুর কিরম করতেছে ও।
খুব আনন্দ পাচ্ছে মনে হচ্ছে। শিকড় হয়ে গেছে গাছের, দেখছেন?
কতদিন আগে তোমার হিসাব আছে ভাই?
এই বোতলে হাত দিবি না।
বোতলে তো হাত দেবই আজ, আমি বাঁচি বা মরি। গাছ গোছালি হয়ে গেছে তো, শিকড় মিকড় দিই। তান্ত্রিকের কালো জাদু ভাই, আর কই না ভাই, একবারে
হাত দিবি না।
হুজুর এই যে লাল কাপড় দেখা যাচ্ছে মনে হচ্ছে।
আমি চলে যাবি, আমি চলে যাবি, চলে যাবি।
জিনিসটা তোমার হয়তো বা সমর্থন ছিল এক সময়, আস্তে আস্তে কাটে গেছে তো, বুঝছো? এই দেখো শিকড় মিকড় দিয়ে জড়া রয়েছে কিভাবে, দেখো দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর,
এই দেখো, দেখছো কার ভিতর কি যা ঢুকে রয়েছে, এই দেখো তান্ত্রিকের কামই তো এটা।
লাল কাপড় দিয়ে জড়াইছে নাকি হুজুর?
না আমি এখন ভালো করে বুঝতে পারতেছি না, দেখা যাচ্ছে
তো মনে হচ্ছে তো এরকমই লাগতেছে হুজুর।
আবসা আবসা দেখা যায় হুজুর।
আচ্ছা আচ্ছা, ওই যে হুজুর সাবধানে হাত দেন হুজুর।
ভাই। মহসিন ভাই মনে কিছু দেওয়া হয় মনে হচ্ছে,
হ্যাঁ, একটু দেখে শুনি সাবধানে তুলেন।
রডই তো দেখা যাচ্ছে ভাই। এটা ধরেন তো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাকে ধরেন ভাই,
সাগর ভাই একটু
বাবা কাঁপতেছে ভাই, একটু ধরেন। কোন তান্ত্রিক আসবে কাছে দেখতেছি, তান্ত্রিক কাছে বহুত জ্বালাইছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই জিনিসটা কতদিন আগে আমি বলতে পারবো না ভাই, কি জন্য যেভাবে জিনিসটা আছে মাটির ভিতর দেখতে ভিজা মাটি, একদম ভিজা, মনে হচ্ছে পুকুরের মধ্যে থেকে তুলে আনলাম, এরকম একটা অবস্থা। আসলে এর ভিতরে কি আছে অবশ্যই দেখবো আমি, ঠিক আছে?
তোর ক্ষমতা দ্বারা তোলা সম্ভব না, তুই কি করে তুললি?
শুনেন শুনেন শুনেন, আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু হবে না ভাই।
হ্যাঁ, ওখানে ওখানে তো পানি ছিল, পানি পানি শুকায় গেছে। হ্যাঁ, ওখানে অনেক পানি ছিল। হ্যাঁ হ্যাঁ
পানি যাই থাক শুকায় গেছে, জিনিসটা পাইছি।
হ্যাঁ
আপনি তো কোনো এখানে যায় আসে না, আপনি যায় আসে
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এখানে পাহারা দিচ্ছি, আমার তো আছে।
আপনি এর ভিতরে
হ্যাঁ হ্যাঁ
আপনার কথা যে আপনি মুক্ত পাইলে ঘুরে গেল, ঠিক আছে?
হ্যাঁ
তান্ত্রিকের ব্যবস্থা করে দিয়েছি, সমস্যা নাই। এই জিনিসটা পুরাতে হবে। মহসিন ভাই একটু জ্বালিয়ে দেন, উনি একটু জ্বালিয়ে দেন, ওই বড়টা জ্বালিয়ে দেন।
হুজুর আপনার হুজুর
এগুলো কি দেখা যায়?
দেখা যায় হুজুর।
আচ্ছা যাই হোক, আমি এই জিনিসটা তুলিয়া, ঠিক আছে।
জিনিসগুলো দেখছেন কোন জায়গায়? হ্যাঁ দেখছেন?
না হুজুর, আজকে প্রথম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রক্ষা করো আল্লাহ। আপনি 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 করেন না, আপনি বসেন, ওখানে বসেন, আপনি বসেন। তাবিজ ভাই, ভাই মহসিন ভাই, এখানে এখানে সহ যা আছে এখানে বিসমিল্লাহ বলে ধরে ওর ভিতরে দিয়ে পুরো দাও।
সাগর ভাই, সাগর ভাই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ পুরো দেন। আরে এডিও দিয়ে দেন। হ্যাঁ থন থন থন, হ্যাঁ ওই আগুনের ভিতরে থাক, আগুন, হ্যাঁ আগুন থাক। তো প্রিয় ভিউয়ার্স, আসলে জিনিসটা আমি কাজটা সম্পূর্ণ করতে ইনশাআল্লাহ তো বোঝা যাবে অবশ্যই। আসলে একটা কাম কিন্তু সাথে সাথে করলে সে হয় না। দেখা যাক, আমি আরো একদিন পরে ওই লোকের বাড়িতে যাব, যা দেখবো। আজকে রাতটা থাক, আজকে আর যাবো না, সকালবেলা অবশ্যই আমি দেখা করে আসবো যে কি অবস্থায় আছে এখন ওরা। সমস্যা নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর শুনেন, এই দেখেন, শুনেন আপনি শুনেন, হ্যাঁ পুরো দাও, পুরো দাও, সব পুরো দাও। শুনেন, আপনার আর কোনো টেনশন নাই, আপনার টেনশন নাই আর। এখন আপনি মুক্তি, আপনি যেখানে খুশি সেখানে যেতে পারেন, এখন আপনার ইচ্ছা, আপনি কোনে যাবেন কোন, ইনশাল্লাহ। তান্ত্রিকের অবস্থা খারাপ, সমস্যা নাই, উদালি বান মারা হয়েছে, তান্ত্রিকের মুখ বন্ধ, আপনি কেউ কিছু করতে পারবে না,
তাহলে ওই তান্ত্রিক আমাকে আর তার কাছে নিয়ে যেতে পারবে না।
সম্ভব না, আর সম্ভব না, টেনশনের কোনো কারণ নাই।
তাহলে তাহলে আমাকে তুই তোর সাথে রেখে দে, আমি অন্য কোথাও যাবো না। আমাকে অনেক যন্ত্রণা দিয়েছে, আমি কোথাও যাবো না।
তাহলে আমার সাথে চলে আপনি যান, ভালো কথা, আমি নিয়ে যাচ্ছি, সমস্যা নাই,
তুই তুই যেখানে আমাকে রাখবি আমি সেখানে যাব।
ঠিক আছে। আমার ভাই, আমি আপনি নিয়ে যায় বাইরে দিয়ে কি করবো, আপনাকে একটা কাজে লাগাবো আমি, আপনাকে একটা কাজে লাগাতে পারি আমি, ঠিক আছে? আমার কথা শুনেন, আপনাকে একটা কাজে লাগাতে পারি আমি। দেখা যাচ্ছে আপনি যে এই বোতলটা পুরা দিছি, তো এই বোতলটা যে পাহারা দিচ্ছেন, এরকম একটা মানুষের বাড়ি পাহারা দিতে হয়, পারবেন আপনি? পারবেন?
পারো,
হ্যাঁ, এরকম হলে আপনাকে নিয়ে যাবো, না তাহলে নিয়ে আপনি লাভ কি, আমার কোনো লাভই নেই।
জি হুজুর।
তো ঠিক আছে,
আমাকে আমাকে তাহলে পাঠিয়ে দে, আমার আর সহ্য হচ্ছে না।
ঠিক আছে।
আমাকে পাঠিয়ে দে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি এই সদস্য আল্লাহ বারে প্রতিবেশী সকলে তুমি পাগল থেকে মুক্ত করে দাও আল্লাহ। আপনি আপনি থামেন, আপনি আসন থেকে বাই করে দিচ্ছি। আপনি যে কোনো টাইমে আমি ডাকলে আপনার হাজির হওয়া লাগবে। এখন আপনি কিন্তু আমার কাছে বন্দি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
আর যে কোনো কাজে, যে কোনো বাড়ি হোক আর যে কোনো প্রতিষ্ঠান হোক, সেখানে আপনাকে আমি পাঠিয়ে দেবো, সমস্যা নাই, সময় মতন।
তোর কথা মতো আমি চলবো।
আচ্ছা ঠিক আছে।
তুই যেখানে আমাকে পাঠাবি আমি সেখানে থাকবো, কিন্তু ভালো জায়গায় পাঠাবি, খারাপ জায়গায় আমাকে পাঠাবি না।
পরিচয় ভাই, পরিচয় গেলা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মুক্তি দান করো আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি, আউযুবিল্লাহি। আল্লাহু আকবার। ভাই এক ধরেন চ্যানেল খুলে প্রবেশ করেন, সমস্যা নেই।
বিসমিল্লাহ।
ভাই আসলে যখন বুঝে নিত যে আসলে একটা জিন যখন গায়ে থেকে বাড়া যায়, বডি ল্যাঙ্গুয়েজ এবং কন্ট্রোল করা খুব কঠিন। তো যে জিনিসটা আপনি দেখছেন উঠাই নিয়ে আসি আপনার চোখের সামনে আমি পুড়িয়ে ফেলছি, তো সমস্যা নাই। ওই বাড়িতে আমি যাবো আজকে, আমি সম্ভব না আজকের যাওয়া। আসলে সম্ভবটা হয়েছে কি জন্য, দরবেশ হুজুরের সাথে পরামর্শ করে এই জিনিসটা অলরেডি মানে পেয়ে গেলাম, তো এটার জন্যই সম্ভব বেশি। আর যে কাজটা করছে আপনার তো দেখছেনই, কঠিন একটা কাজ। তো আমার জন্য দোয়া করবেন, আমার টিমের সকল সদস্যের জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের উপকার করতে পারি।
আল্লাহু আকবার আল্লাহ।
যে কোনো সমস্যা স্মরণ করবেন, আগে দেখেন যে কাজটা আপনার হয় কিনা। যদি কাজ হয় তারপরে না জিজ্ঞাসা করলেই হবে, কিন্তু আপনি দেখেন আগে আপনার কাজটা আমি করতে পারি কিনা, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি, সমস্যা নেই। দেশে হোক আর বিদেশে হোক, যে কোনো জায়গায়, সমস্যার কোনো কারণ নেই। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো আরো কঠিন কঠিন কাজ যেন করতে পারি, আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। প্রিয় ভিউয়ার্স, এ বলে আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।